বসন্ত নয় আমার দরজায় প্রথম করানের ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে লুকুছে বসন্ত দরজা খুলে দেখে আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারিপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নিরমহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্য হাস্য দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার কানামাছি খেলে খেলে গিয়েছিলাম তোমাদের কলা হল মুখর আনন্দ সবাই কি মিলেছিল? উল্টানো অনুরার একটা অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রবীন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছবে না জৈনুলের রং নিয়ে কল্পনার বেশাতে হারানো দিনের গানের ঐন্দালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মুশকুল হলো। এই নিয়ে কৌতূহল দেখাবারে দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নিয়ে জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না ছিল শুধু অবহেলা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়ে যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার চাপা হওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাঁক মুছে জীবনের কোনো ভাঙতে পারিনি আমি কথা জানি অন্তর্জামী অনেক স্বপ্ন হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষার পাতের মুখচ্ছবি উপেক্ষা কাঁচের দেয়াল অবকা কুচকুচি অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটু ঝলমলে পোশাক বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন আকাশের ভাবা থাকা ছিল মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক গলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে কোথায় হারালো কৌশবের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর দারুণ্যকে স্মীয়মান করে রাখার অপেক্ষা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোর খাওয়া দিন বড্ড আমি আজ সমুদ্রের জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পানি তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে যে সম্রাগীর লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পায় অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরাই আখ্যান যদি পেত কবিতার রূপ সে অবহেলা হতো বসন্ত স্বরূপ